হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি ঈদ ধামাকা নিয়ে। সো ঈদের চমৎকার সুন্দর একটা কালেকশন, যেটা হচ্ছে খুবসুরতের ক্যারান্ডি কালেকশন। ইয়েস, খুবসুরতের ক্যারান্ডি কালেকশনে চলে আসছে আপু। ক্যারান্ডি বহু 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 বছর পরে রূপ ফ্যাশন হাউসে, তার সাথে আবার হচ্ছে খুবসুরতের। সো যার যার ভালো লাগবে আপু একদম ঝটপট নিয়ে নেবেন, থাকবে না গ্যারান্টি দিলাম, এই ড্রেস থাকবে না। এত সুন্দর সুন্দর ড্রেস যাবে আপু, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর। যার যার ভালো লাগবে অবশ্যই অবশ্যই ইনবক্স করতে হবে। আজকে আমার পেজে কিছু বেসিক ইনফরমেশন জানিয়ে দিচ্ছি। ঢাকার মধ্যে যারা আছে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে। ক্যাশ অন ডেলিভারি হচ্ছে এইটি টাকা, ঢাকার বাইরে হচ্ছে ওয়ান ফিফটি টাকা। দেশের বাইরে দেখতে পাচ্ছি তার জন্য ডিএইচএল এবং ফেডেক্স কিন্তু আমাদের সাথে আছে, তোমরা চাইলে ডিএইচএল এবং ফেডেক্সের মাধ্যমে শিপিং নিতে পারো। এছাড়া আমাদের সুন্দর একটা গ্রুপ আছে, সেটা হচ্ছে Rup Fashion House family. Already সেখানে অনেক কাপড় জয়েন করে ফেলেছে। Thank you so much যারা জয়েন করেছো। যারা এখন পর্যন্ত জয়েন করে একটুখানি জয়েন করে ফেলতে হবে, জয়েন করে তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে ইনভাইট করে ফেলতে হবে। আমাদের Outlet Address হচ্ছে Bashundhara shopping complex, level three, shop number thirty nine forty, লিফটে তিনতলা মসজিদের পাশে ব্লকেতে। আউটলেট ভিজিটের জন্য চলে আসতে হবে সকাল এগারোটা থেকে রাত্রি সাড়ে আটটা পর্যন্ত। আমরা আছি তোমাদের অপেক্ষায়। সো আমি আজকে দেখাবো খুবসুরত, ইয়েস সবার পছন্দের খুবসুরত। সো ঝটপট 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 সবাই হচ্ছে একটু জয়েন করে ফেলি। লাইভ ক্লিয়ার কিনা, সাউন্ড ক্লিয়ার কিনা একটু জানাতে হবে। সবাই একটু জয়েন করে ফেলি এবং হচ্ছে লাইভ ক্লিয়ার কিনা, সাউন্ড ক্লিয়ার কিনা। আস্তে, এটা, এটা কিন্তু শর্ট লাগতেছে খালা, সাবধান। হ্যাঁ ধরেন না, তার কোনোটাই ধরেন না, লোক ডেকে কাজ করালাম একটু আগে। ওকে, সো আমি স্টার্ট করে দিচ্ছি সুন্দর সুন্দর ড্রেস দেখানো, খুবসুরতের চমৎকার সুন্দর একটা dress. So M K two zero one, code number কত দিচ্ছে? এম কে টু জিরো, আচ্ছা M K two zero one হচ্ছে এই ড্রেসটা। ফার্স্ট ড্রেসটা দেখে তো পুরো মাথা খারাপ হয়ে যাচ্ছে, চমৎকার। হ্যালো আপু, কেমন আছেন? ভালো আছে আপু। করবি আপু, তৃষা আপু, হাই আপু, হ্যালো আপু, welcome, good evening.
এই যে শীতরে কিভাবে যাব, এই জন্য আমি অনলাইনে চলে আসছি। যে শীত কিভাবে যাবো যদি মনে হয়, এই জন্য অনলাইনে কিন্তু রূপা আছে। সো একদম কম্বলের নিচে বসে থেকে হচ্ছে শপিং করা যাবে। All clear, thank you so much. Hi দিদি, হ্যালো আপু, অপর্ণা দি, বহুদিন পরে আমি হচ্ছে তোমাকে লাইভে দেখলাম, কেমন আছো? খুব ভালো লাগলো তোমাকে লাইভে দেখে, এত সুন্দর সুন্দর হচ্ছে ছবি দেখি তোমার। আচ্ছা, সো প্রথমে যে ড্রেসটা দেখবো দেখবো সেটা হচ্ছে M K two zero one. খুবসুরত আপু, এমনিই খুবসুরত, নামেই যেমন খুবসুরত, জিনিসও তেমন খুবসুরত। তার সাথে হচ্ছে কি থাকছে, তার সাথে হচ্ছে আমরা ক্যারেন্ডি সিল্ক পাচ্ছি। সো একদমই একদমই মিস করা যাবে না, ঝটপট ইনবক্স করতে হবে। হ্যাঁ, একদমই ইনবক্স হচ্ছে, ঝটপট ইনবক্স করতে হবে। এখানে কোনো ভিউয়ার্স কিছু দেখতে পাচ্ছি না কেননা। আচ্ছা, সো এই হচ্ছে ড্রেসখানা, এই হচ্ছে ড্রেসখানা যেটা আমরা ক্যারেন্ডি সিল্কের মধ্যে পাচ্ছি। অসম্ভব সুন্দর ক্যারান্ডি সিল্কের মধ্যে হচ্ছে আমরা ড্রেস পাচ্ছি। ড্রেসের ম্যাটেরিয়ালটা একটু ক্লোজ করে দেখে, এত সুন্দর একটা ম্যাটেরিয়াল যাচ্ছে ক্যারান্ডি সিল্কের, খুবই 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 সুন্দর, পরে খুবই আরাম হবে ড্রেসটা। সো এই হচ্ছে এটা ফ্রন্ট, ফুল অল ওভার ড্রেসটার মধ্যে দেখেন কত কত কাপড়, খুব সুন্দর কাপড় উপর প্রচুর কাপড় দেওয়া থাকে। অল ওভার ড্রেসটার মধ্যে কিন্তু সুন্দর করে হচ্ছে সুতার কাজ করা, এখানে কিন্তু পুরো গুজরাটি স্টাইলের, রাইট? একদমই সুন্দর করে গুজরাটি স্টাইলের কিন্তু সুতার কাজ করা আছে, খুবই সুন্দর, খুব এক্সক্লুসিভ একটা হচ্ছে আমরা আজকে খুব সুন্দর দেখতে পাচ্ছি একদম ঈদ কালেকশন। তো এটা হচ্ছে ফুল ড্রেসটা থাকছে, কালারটা অসম্ভব সুন্দর। এর সাথে পেয়ে যাবো হচ্ছে ব্যাক পোর্শন, যে ব্যাকটা যাচ্ছে হচ্ছে সুতার কাজ করা, গুজরাটি সুতার কাজ করা হচ্ছে ব্যাক পোর্শন যাচ্ছে। সো এই যাচ্ছে এই ড্রেসটা। এর সাথে হচ্ছে আমরা সুন্দর হচ্ছে কি পাবো, সুন্দর হচ্ছে দোপাট্টা পেয়ে যাব। সো এই হচ্ছে দোপাট্টা, যেটা হচ্ছে সুন্দর করে হচ্ছে একদমই শিফন, পিওর শিফনের, খুব সুরতে পিওর শিফনের হচ্ছে দোপাট্টা যাচ্ছে। এই হচ্ছে গুজরাটি কাজ করা দোপাট্টা, এটার মধ্যে কিন্তু আমরা সুন্দর করে জারি সুতাও পাচ্ছি, সুন্দর করে জারি সুতাও পাচ্ছি, খুবই সুন্দর করে আছে। এটা আমরা কাটক করে নিতে পারবো, এভাবে পরতে পারবো। আচ্ছা আপু, কারিজমা এনেছেন? ইয়েস, কারিজমা এনেছে। হ্যাঁ দিদি, আমি তোমার রেকর্ডেড লাইভ দেখি, thank you so much, thank you so much. গরমে পরা যাবে এই ড্রেস আপু, গরমে পরা যাবে এই ড্রেস। ক্যারান্ডি আপু গরমে পরা যায়, তবে শীতের জন্য বেশি কমফোর্টেবল থাকে, গরমে পরা যায়। ক্যারান্ডি সিল্ক আপু সবসময় পরা যায়, ক্যারান্ডি সিল্ক তো আমাদের রূপ ফ্যাশন হাউসে বহু বছর ধরে চলছে। সো এই হচ্ছে ড্রেসটা, খুব সুন্দর। সো এর সাথে পেয়ে যাবে এই হচ্ছে স্লিভের অংশ, যেটা হচ্ছে একদমই সুন্দর করে হচ্ছে ডিজাইন করা আছে, সুন্দর করে ডিজাইন। কাপড়টা দেখাই আপু, কাপড়টা যে কি সুন্দর আপু, কি যে কমফোর্টেবল কাপড়টা হবে, সি খুবই সুন্দর, খুবই সুন্দর আপু। যারা নেন নাই ক্যান্ডি সিল্কের এই কাপড় আপু একবার ট্রাই করে দেখতে পারেন। সেটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটাও কিন্তু খুব সুন্দর একটা প্যান্টের কাপড় পাচ্ছি, একদমই সেম ভাবে ক্যান্ডি সিল্কে পেয়ে যাচ্ছি। সো অল ড্রেস হচ্ছে ক্যান্ডি সিল্ক থাকছে, ড্রেস, প্যান্ট এবং হচ্ছে এটার কি স্লিভের অংশ। শুধু দোপাট্টা থাকছে লাক্সারি শিফনের মধ্যে, যেটা বিশাল দোপাট্টা পাচ্ছে, ফুল ড্রেসটার মধ্যে সুন্দর দোপাট্টা সহ হচ্ছে পেয়ে যাচ্ছে ড্রেসটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা M K two zero one.
প্রাইস, এইবার চলে আসি প্রাইসে। এত সুন্দর একটা ড্রেস কত হতে পারে? ছয় হাজার, সাড়ে ছয় হাজার? না। এত সুন্দর একটা ড্রেস কত হতে পারে? সাড়ে পাঁচ হাজার টাকা? না, মাত্র মাত্র পাঁচ হাজার দুইশো টাকা। মাত্র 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 পাঁচ হাজার দুইশো টাকা আমরা পেয়ে যাচ্ছি। তোমার সাহসীটা কিউট আপু, thank you so much, thank you so much. Code number হচ্ছে কত? কোড নম্বর হচ্ছে এটা M K two zero one, code M K two zero two. দশটা ড্রেস থাকবে থাকবে আপু, দশটা ড্রেসই সুন্দর, দশটা ড্রেসই সুন্দর এবং তার সাথে ক্যারেন্ডি থাকছে। কোড নাম্বার হচ্ছে এম কে টু, ব্ল্যাকের সাথে যাচ্ছে। ও মাই গড, এত সুন্দর, এত সুন্দর। সো একদম ঈদের একটা স্পেশাল কালেকশন আপু, একদম না নিলে মিস হয়ে যাবে। ইয়াসমিন কাকলু আপু কোনটা নিচ্ছ তাড়াতাড়ি ইনবক্স করো। সো কোড নাম্বার হচ্ছে এম কে টু হচ্ছে, এটা স্টোলটা ধরছে রে শোনা, এম কে টু, হ্যাঁ এম কে টু হচ্ছে এই ড্রেসটা খুব সুন্দর করে দেওয়া আছে। এটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে এম কে টু। এটার সাথে পেয়ে যাবো ব্যাক পোর্শন, ব্যাকে কিন্তু সুন্দর করে হচ্ছে আমাদের ছেটে ছেটে কাজ করা থাকবে, পুরোটার মধ্যে হচ্ছে গুজরাটি কাজ পাচ্ছে, হ্যাঁ খুব সুন্দর করে গুজরাটি কাজ পেয়ে যাচ্ছে এবং তার সাথে বিভিন্ন রকম এমব্রয়ডারি থাকছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এম কে টু হচ্ছে এই ড্রেসটা খুব সুন্দর করে দেওয়া আছে ক্যান্ডি সিল্কের মধ্যে, ব্ল্যাক, একদম জেড ব্ল্যাক কালার, একদম জেড ব্ল্যাক কালার আছে। এই হচ্ছে দোপাট্টা, ফুল দোপাট্টার মধ্যে সুন্দর সুন্দর হচ্ছে ল্যাভেন্ডার কালারের ফ্লাওয়ার পাচ্ছি, খুবই সুন্দর করে অনেক বড় একটা দোপাট্টা যাচ্ছে, একদম লাক্সারি শিফনের মধ্যে। এর সাথে পেয়ে যাবো আমরা স্লিভের অংশ অ্যান্ড এর সাথে পেয়ে যাবো আমরা প্যান্টের কাপড় সলিডের। কোড নাম্বার হচ্ছে টু টু জিরো টু। হ্যাঁ তৃষা আপু তুমি কি রাতে রাখা আপু? আজকে আমার বাসায় অনেক গেস্ট, আমি লাইভে হচ্ছে আসবো সাড়ে চারটে মনে পোস্ট দিচ্ছি যে আমি কিছুক্ষণের মধ্যে লাইভে আসতেছি। তখন আমি বাসা থেকে বেরোনোর চেষ্টা করতেছিলাম, তখন থেকে বাসায় অনেক গেস্ট এবং হচ্ছে রাত্রে হোপফুলি আরও লোকজন আসবে। সো আমি বলতে পারছি না আপু রাত্রে লাইভ হবে কিনা সেটারই কোনো কনফার্মেশন নেই। শাড়ির লাইভ হবে না একটু কনফার্ম, যদি হয় তাহলে কানি হবে, যদি হয় তাহলে কানি হবে, তবে হওয়ার সম্ভাবনা খুবই কম আপু। সো এই হচ্ছে শালের লাইভ হবে রাত্রে। সো এই হচ্ছে এটার সুন্দর স্লিভ এবং হচ্ছে সুন্দর প্যান্টের কাপড়। কোড নাম্বার হচ্ছে কত? M K two zero two. Code number M K two zero two হচ্ছে এই ড্রেসটা খুব সুন্দর, খুবই সুন্দর, একদম ব্ল্যাকের সাথে আছে। কোড নাম্বার হচ্ছে M K two zero two. কি যে সুন্দর প্রাইস আছে হচ্ছে মাত্র পাঁচ হাজার দুইশো টাকা। ইনসাইড ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। কোড নাম্বার হচ্ছে M K two zero three. Oh my god, কি দারুণ দেখতে, কি দারুণ দেখতে, লুক শুধু দেখো কি অপূর্ব সুন্দর। M K two zero three, M K two zero three. So এটা হচ্ছে M K two zero three. Share done, thank you so much ভাবি।
অপূর্ব সুন্দর একটা সুন্দর হচ্ছে কি পিঙ্ক কালারের মধ্যে আছে, এত সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে হচ্ছে, অসম্ভব সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে আমরা ড্রেস পেয়ে যাচ্ছি। এই হচ্ছে ব্যাক পোর্শনটা সুন্দর করেছে, ব্যাক পোর্শন ডিজাইন করা আছে, পুরো ড্রেসটার মধ্যে কিন্তু আমরা এরকম ডিজাইন পাচ্ছি, খুব সুন্দর করে ডিজাইনটা পেয়ে যাচ্ছি। এর সাথে পেয়ে যাব হচ্ছে আমরা সুন্দর দোপাট্টা, সুন্দর দোপাট্টা পাচ্ছি। এই হচ্ছে দোপাট্টাটা সুন্দর করে হচ্ছে আমরা একটা সুন্দর দোপাট্টা পেয়েছি লাক্সারি শিফনের মধ্যে। এর সাথে পেয়ে যাবো আমরা প্যান্টের কাপড়, সুন্দর একটা প্যান্টের কাপড় এবং স্লিভের অংশ। এই হচ্ছে স্লিভের অংশ, পুরো স্লিভটা প্রত্যেকটা স্লিভ, পুরো তার স্লিভই হচ্ছে হ্যাভি করে ওয়ার্ক করা আছে। এর সাথে পেয়ে যাবো সলিডের প্যান্টের কাপড়, এটা কিন্তু ক্যান্ডি সিল্কের থাকছে আপু। খুবই সুন্দর একটা ড্রেস আপু, তো মিস করবেন না। কোড নাম্বার হচ্ছে three, M K three. Price আছে হচ্ছে পাঁচ হাজার দুইশো টাকা। Code number M K three, price আছে পাঁচ হাজার দুইশো টাকা। যার ভালো লাগছে address, code number, contact number সব ইউজ করতে পারবেন। রূপ ফ্যাশন হাউসের পেজে code number M K three, price আছে পাঁচ হাজার দুইশো টাকা। Code number M K four, blue, দারুণ একটা ব্লু কালারের সাথে অরিজিনাল খুবসুরতের একদমই অরিজিনাল কালেকশন, যেটা হচ্ছে আমাদের কি Eid collection, Pakistani original Pakistani Eid collection খুবসুরতের। C just কালারটা দেখেন আপু, কম্বিনেশন কালার জাস্ট খুব সুন্দর, খুব সুন্দর, কি দারুণ না? আচ্ছা আমি এই আসছিল সুন্দরবন থেকে আসছিল, আমাকে বলে সুন্দরবন থেকে যে ছেলেটা আসে ওর নাম্বারটা একটু রেখে দিতে। আপু বডি সাইজ অনেক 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 আপু, সিক্সটি আপ বডি সাইজ হবে, নিশ্চিন্তে নিয়ে নেন। লং বডি নিয়ে আপু কোনো চিন্তা নাই। এ দেখেন লং, আমার ফ্লোর টাচ হচ্ছে, হ্যাঁ, সো খুব সুন্দর। সো এই হচ্ছে ফ্রন্ট, এই হচ্ছে ব্যাক, সুন্দর করে ব্যাকের ডিজাইনটা করা আছে, একদমই সুতার কাজ করা, খুব সুন্দর করে সুতা এবং জারি সুতার কাজ করা আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এম কে ফোর। সো এটার সাথে আমরা পাচ্ছি সুন্দর দোপাট্টা, খুবই সুন্দর করে আমরা হচ্ছে একদম লাক্সারি শিফনের দোপাট্টা পাচ্ছি। ইনবক্স চেক করবো, ইনবক্সে আছে দেখে দিচ্ছে। সো এই হচ্ছে দোপাট্টা। সো খুব সুন্দর ক্যান্ডির উপরে হচ্ছে আমরা ড্রেস পাচ্ছি, প্যান্ট পাচ্ছি, স্লিপ পাচ্ছি, দোপাট্টা পাচ্ছি লাক্সারি শিফনের সাথে, কোনো কথা হবে না, কালার কম্বিনেশন জাস্ট ওয়ান্ডারফুল। এর সাথে পেয়ে যাবে এই হচ্ছে এটা স্লিভের অংশ, ফুল স্লিভটা আপু আমাদের এরকম সুন্দর করে কাজ করা থাকবে। এর সাথে পেয়ে যাবো আমরা সলিডের প্যান্টের কাপড়। প্রাইস আছে পাঁচ হাজার দুশো টাকা। আপু যে প্রাইসে যে সুন্দর ড্রেস, আমার অফিসের টিম পর্যন্ত অবাক হয়ে গেছে আপু এই প্রাইসে এই ড্রেস এত সুন্দর। যার যেটা ভালো লাগছে আপু address, code number, contact number সেই বসতে রূপ ফ্যাশন হাউসের পেজে প্রাইস আছে পাঁচ হাজার দুইশো টাকা। এরপরে চলে বলছে M K two zero five. ব্যাগে দেবো? ও আচ্ছা ব্যাগে কি না? না ব্যাগে নেই।
সো এটা হচ্ছে M K two zero five, একদম সুন্দর একটা রেড কালার, একদম সিঁদুর লাল, একদম সিঁদুর লাল, two zero five. Code number হচ্ছে M K two zero five হচ্ছে এই ড্রেসটা। এটা খুবই সুন্দর একটা সিঁদুর লালে যাচ্ছে, একদম সিঁদুর লাল, একদম সিঁদুর লাল। খুব সুন্দর এক্সক্লুসিভ ঈদ কালেকশন। ঝটপট ইনবক্স করতে হবে আপু, ঝটপট ইনবক্স করতে হবে। সো এই হচ্ছে ফ্রন্ট, এই হচ্ছে ব্যাক, সুন্দর একটা হচ্ছে ড্রেস পেয়ে যাচ্ছি। সো এই সাথে কিন্তু আমরা সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছি। এই হচ্ছে দোপাট্টা, দারুণ একটা লাক্সারি শিফন দোপাট্টা পাচ্ছি, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর লাক্সারি শিফন দোপাট্টা পাচ্ছি। এর সাথে পেয়ে যাবে সুন্দর একটা হচ্ছে আমরা স্লিভের অংশ, সুন্দর স্লিভ, স্লিভটা দেখছেন কি সুন্দর। এর সাথে পেয়ে যাবো সলিডের প্যান্টের কাপড়। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ফাইভ হচ্ছে এই ড্রেসটা, খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে ফাইভ, চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার ফাইভ হচ্ছে এই ড্রেসে, যা ভালো লাগছে address, code number, contact number সেই রূপ ফ্যাশন হাউসে পেজে কোড নাম্বার ফাইভ লিখে two zero five, M K two zero five. Price আছে পাঁচ হাজার দুশো টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। নাই কোথাও না, আমারটা তো আমি ব্যাংকক থেকে আসার পর থেকে আমি খুঁজে পাচ্ছি না আমার চাবি। পলাশ একটা ফোন দিয়ে জিজ্ঞেস করো তো নিয়ে গেছে কিনা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে two zero six, code number M K two zero six C. খুবই সুন্দর একটা ফেরোজা কালারের মধ্যে যাবে, একদম ক্যান্ডি সিল্কের মধ্যে আছে। কোড নাম্বার হচ্ছে M K two zero six. আমি দেখলাম একদম সুন্দর একটা ফেরোজা কালারের মধ্যে। আপু কাপড়টা একটুখানি দেখাই, ক্যান্ডির যে কাপড়টা এত সুন্দর, এত সুন্দর ক্যান্ডি সিল্কের যে কাপড়টা অসম্ভব সুন্দর একটা সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে আছে, খুবই কমফোর্টেবল হবে। পুরো ড্রেসটার মধ্যে হ্যাভি করে ওয়ার্ক করা আছে খুব সুন্দর করে। এর সাথে পেয়ে যাবো ব্যাক পোর্শন, সেম ভাবে আমাদের ব্যাক পোর্শনে কিন্তু ওয়ার্ক করা আছে। এর সাথে পেয়ে যাবো সুন্দর একটা হচ্ছে দোপাট্টা, অসম্ভব সুন্দর একটা দোপাট্টা পাচ্ছি। এই হচ্ছে দোপাট্টা, লাক্সারি শিফনের সাথে খুব সুন্দর একটা দোপাট্টা পেয়েছি, খুব সুন্দর কালারটা জাস্ট ওয়াও, জাস্ট ফাটাফাটি। এর সাথে পেয়ে যাবো এরকম সুন্দর একটা স্লিভের অংশ, খুবই সুন্দর করে স্লিভের ডিজাইনটা করা আছে। এর সাথে পেয়ে যাবো প্যান্টের কাপড়। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা সিক্স টু জিরো সিক্স। সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে টু জিরো সিক্স। যা ভালো লাগছে address, code number, contact number সমস্ত রূপ ফ্যাশন হাউসে পেজে code number two zero six. Price যাচ্ছে কত? প্রাইস যাচ্ছে এটার হচ্ছে কত বললাম? প্রাইস যাচ্ছে এটার হচ্ছে মাত্র পাঁচ হাজার দুইশো টাকা, five two double zero inside delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি। কি সুন্দর, মানে প্রত্যেকটা ফ্লাওয়ার, প্রত্যেকটা ডিজাইন কিন্তু সেই লেভেলের সুন্দর। সো এটা প্রাইস আপু সেম, হ্যাঁ বুঝছি আমি।
পলাশ চাবি নেই।
সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা two zero seven, code number two zero seven. চমৎকার সুন্দর একটা dress, code number two zero, golden yellow, একদমই একদম মাস্টার্ড ইয়েলো কালার, যেটা সবার খুব পছন্দের একটা কালার। কোড নাম্বার হচ্ছে কত? Code number two zero seven.
অনেক ঠান্ডা তাই না? আজকে আবার হঠাৎ করে অনেক ঠান্ডা লাগতেছে। কোড নাম্বার হচ্ছে টু জিরো সেভেন। এই হচ্ছে ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে টু জিরো সেভেন, একদম মাস্টার্ড ইয়েলো কালারের সাথে যাচ্ছে। সো এই হচ্ছে ফ্রন্ট, এই হচ্ছে ব্যাক, ব্যাক কি সুন্দর করে সুতার কাজ করা আছে। সো কোড নাম্বার হচ্ছে টু জিরো সেভেন, অসম্ভব সুন্দর একটা dress. Code number two zero seven হচ্ছে এই ড্রেসটা। এই কালারটা আসলে বলার কিছু নেই, এই কালারটা নিয়ে আমার মনে হয় না কিছু বলার আছে। সো এটা হচ্ছে দোপাট্টা, কি আছে এখানে? আচ্ছা কোনো সমস্যা নেই। সো এই হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা যাচ্ছে একদম লাক্সারি শিফনের সাথে। এর সাথে পেয়ে যাবো স্লিভের অংশ, ফুল একটা সুন্দর স্লিভের অংশ পেয়ে যাচ্ছে, একদম ভারী করে সুতার কাজ করা। দেখে মনে হচ্ছে কি এগুলো হাতে কাজ করা, একদম দেখে মনে হচ্ছে হাতে কাজ করা, এত সুন্দর কাজের ফিনিশিং। সো এর সাথে পেয়ে যাবো সুন্দর একটা হচ্ছে প্যান্টের কাপড়। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে টু জিরো সেভেন। প্রাইস হচ্ছে পাঁচ হাজার দুশো টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ আশি টাকা, ওর ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। চমৎকার সুন্দর একটা খুবসুরতের ড্রেস, ক্যান্ডি সিল্কের, মাত্র পাঁচ হাজার দুশো টাকায় পেয়ে যাচ্ছি। যার যেটা ভালো লাগছে আপু ঝটপট ইনবক্স করে ফেলেন। সো যে যেখান থেকে দেখতে পাচ্ছেন ঝটপট ইনবক্স করে ফেলেন। যাদের মনে হচ্ছে অনেক শীতে বেরোনো যাচ্ছে না, কোনো সমস্যা নেই, রূপা বেরোয় চলে আসে আপনাদের জন্য। কোড নাম্বার হচ্ছে two zero eight, code number হচ্ছে টু জিরো এইট। কালারটা দেখেন, খুবই smart colour, damn smart colour এটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে টু জিরো এইট। খুব সুন্দর একটা হচ্ছে আমরা একদমই একদমই অ্যাশ কালার, মধ্যে ডিপ অ্যাশ কালারের মধ্যে পাচ্ছি। হ্যাঁ, একদম ব্ল্যাকিশ অ্যাশ কালারের মধ্যে পাচ্ছি ব্লু কালারের কম্বিনেশন দিয়ে। এত সুন্দর, এত সুন্দর। অল ওভার ড্রেসটা আমাদের এরকম যাচ্ছে। এর সাথে পেয়ে যাবো ব্যাক পোর্শন, ব্যাকে সুন্দর করে ডিজাইন করা আছে। সো পুরোটার মধ্যে আপু কাজ, এখানে কিন্তু কোনো প্রিন্ট নাই। এই যে ড্রেসটা দেখাচ্ছি আপু আমি খুবসুরতের, এটার মধ্যে আপু কোথাও কোনো প্রিন্ট নেই, ফুল ড্রেসটার মধ্যে কিন্তু কাজ করা। যেমন ড্রেসে কাজ করা, দোপাট্টায় কাজ করা, স্লিভে কাজ করা, ফুল ড্রেসে যা দেখতে পাচ্ছেন আপু সম্পূর্ণ কাজের থাকছে। হ্যাঁ, এটার মধ্যে কোনো প্রিন্ট নেই। সি এই হচ্ছে এটা স্লিভের অংশ, এর সাথে পেয়ে যাবো প্যান্টের কাপড় সলিডের। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা eight two zero eight. Price আছে হচ্ছে পাঁচ হাজার দুশো টাকা, code number two zero eight. যাই ভালো লাগছে address, code number, contact number same বসতে রূপ ফ্যাশন হাউসে পেয়েছে code number two zero eight. একদম ক্যান্ডি সিল্কের মধ্যে অসম্ভব সুন্দর একটা কালেকশন যাচ্ছে, যেটা হচ্ছে আপুরে উল্টা দিচ্ছে রে আপু ওন্নাটা। সো এটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে টু জিরো এইট। সি এই দেখেন ওনাটা উল্টা ধরছে, তাও কি সুন্দর লাগছে। আমি এখন ক্লোজ করে দেখে দেখাতে গিয়ে দেখলাম যে উল্টা দিচ্ছে। সো কি সুন্দর জারি করা, অনেক সুন্দর, অনেক সুন্দর। যার যেটা ভালো লাগছে আপু address, code number, contact number same বসতে রূপ ফ্যাশন হাউসে পেয়েছে কোড নাম্বার হচ্ছে টু জিরো এইট লিখে। এরপরে চলে যাবো কোড নাম্বার হচ্ছে two zero nine, second last one. দশটা ড্রেস আপু অলরেডি নয়টা দেখানো শেষ। এটা একদমই একদমই শেরওয়ানি কাটে বানাইছে, দেখেন কি সুন্দর লাগতেছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে two zero nine. See code number two zero nine.
অসম্ভব সুন্দর গ্রিনের সাথে যাচ্ছে, পুরোটার মধ্যে গোল্ডেন জারি সুতা ইউজ করা হয়েছে, তার সাথে একদমই একদম ব্যাক পোস্ট সুন্দর করে হচ্ছে ডিজাইন করা আছে আপু। গোল্ডেন কালারের জারি সুতা, রেশম সুতা ইউজ করা হয়েছে, এখানে কিন্তু গোল্ড জারি না, সো এটা কিন্তু কোনো ইরিটেশন হবে না। সো চমৎকার সুন্দর গ্রিনটা অপূর্ব লাগছে দেখতে। এর সাথে পেয়ে যাবো অসম্ভব সুন্দর একটা দোপাট্টা, খুবই সুন্দর একটা দোপাট্টা যাচ্ছে, একদম ফুললি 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 ওয়ার্ক করা। এর সাথে পেয়ে যাবো হচ্ছে আমরা প্যান্টের কাপড় এবং হচ্ছে স্লিভের অংশ। এটা হচ্ছে স্লিভের অংশ, ফুল স্লিভটার মধ্যে হচ্ছে আমরা এরকম কাজ পেয়ে যাব। কি ভারী করে কাজ করা। এটা হচ্ছে প্যান্টের কাপড়, সলিডে থাকবে, ফুললি ক্যারান্ডি সিল্কে থাকবে আপু। একদমই যারা রূপ ফ্যাশান হাউস থেকে ক্যারান্ডি সিল্ক নিয়েছেন আপু জানেন যে ক্যারান্ডি সিল্ক পরে কি পরিমাণ মজা, কি সুন্দর। প্রাইস আছে পাঁচ হাজার দুইশো টাকা। দি ভাই কেমন আছো? লাবণী আপু ভালো আছি, তুমি কেমন আছো? সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা, আজকে লাইভের লাস্ট ড্রেস। কোড নাম্বার হচ্ছে এটা two one zero, two one zero. So last one হচ্ছে একদম পার্পল কালারের মধ্যে আছে। সো চমৎকার সুন্দর আরেকটা লাস্ট ড্রেস পার্পল কালারের খুবসুরতে, একদমই একদম লেটেস্ট ভলিউম, খুবসুরতের লেটেস্ট ভলিউম। কোড নাম্বার হচ্ছে টু ওয়ান জিরো। প্রাইস হচ্ছে পাঁচ হাজার দুইশো টাকা। অসম্ভব সুন্দর একটা প্রাইস, অসম্ভব সুন্দর ড্রেস আছে আপু। ঝটপট ইনবক্স করে ফেলেন, যার যা ভালো লাগছে আপু ঝটপট ইনবক্স করে ফেলতে হবে, এই জিনিস থাকবে না আপু, এত সুন্দর এত সুন্দর। তন্দ্রা আপু, হোসেন আপু, তন্দ্রা আপু কি সুন্দর ড্রেস যাচ্ছে আপু, ঝটপট পিক করে ফেলেন, এত সুন্দর ড্রেস পিক না করলে পরে মন খারাপ লাগবে, কি দারুণ ড্রেস। সো এটার সাথে পেয়ে যাবো সুন্দর দোপাট্টা, একদম লাক্সারি শিফনের, এই কালারটাও যেরকম সুন্দর দোপাট্টাও সেরকম সুন্দর। এর সাথে পেয়ে যাবো প্যান্ট স্লিভের অংশ, দেখেন কি সুন্দর করে গুজরাটি কাজ করছে। বেশ কিছু ড্রেসে কিন্তু ওরা গুজরাটি কাজ করছে, এবং এই গুজরাটি কাজটা কিন্তু ন্যাচারালি হাতে হয়, যদি ওরা মেশিনে করছে বাট একদম গুজরাটি হাতের কাজের মতন করছে। এর সাথে পেয়ে যাবো সলিডের প্যান্টের কাপড়। সবগুলি সবগুলি নিতে ইচ্ছা করে। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে টু ওয়ান জিরো। প্রাইস আছে পাঁচ হাজার দুশো টাকা, ইনসাইড ডেলিভারি আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি। যার যেটা ভালো লাগছে আপু address, code number, contact number সেই করে ফেলেন। রূপ ফ্যাশন হাউসের পেজের চমৎকার সুন্দর সুন্দর খুবসুরতের একদম লেটেস্ট ভলিউম, যেটা হচ্ছে ক্যান্ডির একটা অসম্ভব সুন্দর ঈদ কালেকশন। যারা আপু ড্রেসের জন্য অস্থির হয়ে গেছেন আপু, ড্রেসের লাইফ কিন্তু হচ্ছে প্রতিদিন মোটামুটি আমাদের সাত দিনে মোটামুটি পাঁচটা মিনিমাম ড্রেসের লাইফ যাচ্ছে আপু, পাঁচ দিন মিনিমাম ড্রেসের লাইফ যাচ্ছে। সো আর হয়তো দুই দিন একটু শাড়ি বা শাল যাচ্ছে, যেহেতু ঠান্ডা সেক্ষেত্রে শাল এবং শাড়িটাকে সাথে সাথে রাখতে হচ্ছে, বিশেষ করে শালটাকে। যারা কালকে হাতের কাজে কাশ্মীরি শালগুলো পান না আপু, যে দেখেন আমি একটা পরে আসলাম, একটা নিয়েছিলাম এখান থেকে, অনেক সুন্দর না শালগুলো, পরে খুব আরাম। এই যে এত ঠান্ডা তার মধ্যেও মনে হচ্ছে এটা পরে অনেক আরাম লাগতেছে। সো যাই হোক, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমাদের দোয়া করবে সবার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। আজকে রাত্রে আপু একটু লেট নাইটে লাইভ হবে, যদি হয় রাত্রি এগারোটার আগে হবে না আপু, আজকে বাসায় যেহেতু গেস্ট আছে একটু সময় লাগবে, চেষ্টা করবো শাল নিয়ে চলে আসার জন্য। সুন্দর সুন্দর শাল আছে, দেখিয়ে দেখিয়ে দেবো। ওকে, বাই বাই সবাইকে, দেখা হচ্ছে নেক্সট লাইভে, নেক্সট আপডেট নিয়ে। বাই।